প্রত্যাশা মতোই কিন্তু শুরু হতে চলেছে নিম্নচাপ। বন্ধুরা, আজ ১ সেপ্টেম্বর ২০২৫ এবং আজ হচ্ছে সোমবার। এই মুহূর্তের উপগ্রহ চিত্র আপনারা লক্ষ্য করতে পারছেন, বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপের পরিস্থিতি এবং ভারী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। তার সাথে সাথে মেঘ কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করা শুরু করে দিয়েছে, প্রবেশ করছে দক্ষিণ বাংলাদেশেও এবং একটি নিম্নচাপ সেটি মায়ানমারের দিক থেকেও প্রবেশ করছে। ফলে মায়ানমারের দিক থেকে প্রবেশ করা নিম্নচাপ ও বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের জেরে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গ, দক্ষিণ বাংলাদেশ, ত্রিপুরা, এছাড়া Assam এর কিছু অঞ্চলে এবং বিশেষ করে বাংলাদেশের চট্টগ্রাম এবং টেকনাফ অঞ্চলে। আমরা চলে যাব পরবর্তী আপডেট এবং কি হতে চলেছে এই নিম্নচাপের গতি প্রকৃতি। এই মুহূর্তের পরিস্থিতি তো দেখলেন, তবে মেঘের প্রবেশ ঘটা শুরু হলেও বৃষ্টি এখনও শুরু হয়নি, বৃষ্টিও শুরু হয়ে যাবে। আসবো বৃষ্টি ও বজ্রমুটে। দেখুন, এই মুহূর্ত থেকে যেরকম মেঘের প্রবেশ ঘটা শুরু হয়ে গেছে, সেরকমই দুপুর ও বিকেলের দিকে শুরু হয়ে যাবে বা চলতে থাকবে বৃষ্টি, সেটা বিশেষ করে টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে এবং সাথে মায়ানমার। যদিও মায়ানমারের আপডেট আমরা দিই না, তবুও জানিয়ে রাখলাম যেহেতু মায়ানমারের দিক থেকেও ভারী মেঘ প্রবেশ করছে। এরপরে আজকের বিকেল ও সন্ধ্যার দিকে শুরু হয়ে যাবে ত্রিপুরায় বৃষ্টি এবং বাংলাদেশের চট্টগ্রাম সহ বরিশাল, খুলনা, লালমোহন, সেনবাগ, কুমিল্লা, কলাপাড়া, মঠবাড়িয়া এবং সুন্দরবন অঞ্চলে বৃষ্টি। তারপর রাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গে মেঘের প্রবেশ ঘটবে এবং বৃষ্টি শুরু হবে। আর দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি ঠিকঠাকভাবে, তাহলে লক্ষ্য করতে পারবেন দক্ষিণবঙ্গের মূল বৃষ্টিটা আজকের রাতের দিক থেকে শুরু হবে এবং কালকে সারাটা দিন এই বৃষ্টি কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে চলবে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই। আসছি ডিটেলে আরও। এবং তার সাথে বাংলাদেশে এবং ত্রিপুরাতেও, উত্তরবঙ্গেও কিন্তু পরবর্তী সময় বৃষ্টি আছে। আর এই যে ২ তারিখ, আগামীকাল মঙ্গলবার, এই দিনটায় দক্ষিণবঙ্গের সুন্দরবন সহ ২ 24 পরগনা, Kolkata, হাওড়া, হুগলি এই সমস্ত জায়গাতেই ভারী বৃষ্টি চলবে। তারপর কাল সন্ধে ও রাতের দিকে খানিকটা পরিষ্কার হবে এবং ৩ তারিখে যদি আমরা লক্ষ্য করি, ৩ তারিখেও কিন্তু হালকা মাঝারি বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি এবং ৪ তারিখেও বৃষ্টি থাকছে। আবার পরিষ্কার হবে মোটামুটি ৫ তারিখের পর থেকে। তারপর আবার নতুন নিম্নচাপের জন্য অপেক্ষা, এবং অপেক্ষা শুধু নয়, ১৩-১৪-র পর আবারও নতুন নিম্নচাপের সম্ভাবনা দেখা দেবে বঙ্গোপসাগরে, সেসব আলোচনা পরে হবে। আপাতত দুয়ারে নিম্নচাপ এবং একেবারেই ঘরের দুয়ারে পৌঁছে গেছে বৃষ্টি শুরু হওয়ার মুখে, কোথাও কোথাও কিন্তু বৃষ্টি প্রায় শুরু হয়েই গেছে। হয়তো আমি যখন এই আপডেটটা দিচ্ছি সেই সময় বৃষ্টিটা শুরু হওয়ার মুখে। আর আপনারা যখন আপডেটটা দেখছেন বা শুনছেন তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে শুরুটা কিন্তু হবে বাংলাদেশের টেকনাফ, মহেশখালী, তারপরে চট্টগ্রাম, লংগদু, রাঙামাটি এই অঞ্চল থেকে। এবার আসি এই বৃষ্টির পরিমাণ নিয়ে আলোচনায়। দেখুন, আজকের মাঝরাত থেকে মূলত দক্ষিণবঙ্গের বৃষ্টিটা বাড়বে আর দুপুর বিকেল থেকে বাংলাদেশে বৃষ্টি তো শুরু হয়ে যাচ্ছে। আর রাতের দিকে গিয়ে চট্টগ্রামের দিকে বৃষ্টিটা আস্তে আস্তে কমতে থাকবে আর আমাদের দক্ষিণবঙ্গে বাড়তে থাকবে। ত্রিপুরাতেও বৃষ্টি রয়েছে, আপনাদের জানিয়ে রাখি। সিলেট, ময়মনসিংহ, কলাই, বগুড়া, Dhaka থেকে সিরাজগঞ্জ, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী, বাংলাদেশের সব জেলাতেই বৃষ্টি। তবে কালকের সকাল বা দুপুর অবধি বৃষ্টির পরিমাণ খুব একটা বেশি থাকবে না রংপুর, ঠাকুরগাঁও, দিনাজপুর, ঘোড়াঘাট এই অঞ্চলগুলোতে। এবার আসি আমাদের পশ্চিমবঙ্গের, বিশেষ করে বৃষ্টি সবথেকে বেশি যেটা লক্ষ্য করা যাচ্ছে আমাদের দক্ষিণ 24 পরগনা, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া সহ গোসাবা, কুমিরমারি, জয়নগর, মজিলপুর, বারুইপুর, Kolkata, খড়দা, চন্দননগর, হাবড়া, বনগাঁ, পান্ডুয়া, চাকদা, উলুবেড়িয়া, কোলাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, হলদিয়া। তবে উল্লেখযোগ্যভাবে যেটা লক্ষ্য করা যাচ্ছে কাল দুপুর পর্যন্ত যে বৃষ্টিটা সেটা মূলত আমাদের দক্ষিণের, একেবারে দক্ষিণের জেলাগুলি মানে হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, নদিয়া এবং বর্ধমান এই অঞ্চলগুলোতেই বেশি হবে। পূর্ব মেদিনীপুরে মানে দীঘা, মন্দারমণির দিকে বৃষ্টি খুব একটা দেখা যাচ্ছে না, হলেও অল্প হবে, কাঁথিতেও তাই। তবে খড়গপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া এই জায়গাগুলোতেও কিন্তু বেশ ভালো বৃষ্টি দেখা যাচ্ছে। বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, আসানসোল, সিউড়ি, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া, বর্ধমান সব জেলাতেই বৃষ্টি থাকছে কম বেশি, কিন্তু সবচেয়ে বেশি বৃষ্টি Kolkata সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং নদিয়া ও বর্ধমান সবথেকে বেশি বৃষ্টি হবে। আর তার মধ্যেও সবথেকে বেশি বৃষ্টি দক্ষিণ 24 পরগনার সুন্দরবন অঞ্চলে। এই হচ্ছে গিয়ে আপডেট। এবং বাংলাদেশেরও কিন্তু সুন্দরবন অঞ্চলে বৃষ্টি থাকছে। আর কালকের দিনটা যদি সারাদিন দেখি, ধরুন এই যে বৃষ্টি শুরু হবে আজকের, মোটামুটি আমরা যেটা দেখতে পাচ্ছি তাতে আজ মাঝরাতের থেকে মানে ধরে চলুন যে 12টা 1টার দিকে এই বৃষ্টিটা কিন্তু শুরু হওয়ার কথা এখনও পর্যন্ত। তবে একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, কিছু কিছু সময় আমরা এতদিন ধরে যে আপডেট করছি সেই আপডেটে লক্ষ্য করতে পেরেছি যে যেই টাইমে আমরা মোটামুটি আপডেটটা দেখতে পাই তার কখনো 1-2 ঘন্টা আগে সে ঘটনাটি ঘটে, কখনো বা 1-2 ঘন্টা পরে হয়। মানে যদি 12টায় দেখি তার মানে সেটা রাত্রির 10টা 11টাতেও হতে পারে বা রাত্রির 1টা 2টোর সময় হতে পারে, আবার কখনো এক্স্যাক্ট টাইমেও হয়। আবহাওয়ার ব্যাপার, হাওয়ার উপরে নির্ভর করে, হাওয়া যেরকমভাবে চলবে তার গতি যেরকম হবে সেই অনুযায়ী আগে পৌঁছায় সেই মেঘ, বৃষ্টির মেঘ বা নিম্নচাপ, বা পরে পৌঁছায়। তবে বৃষ্টি যে একটা ভারী আসছে সেটা তো আপনারা লক্ষ্যই করতে পারছেন। এবং যেটা বলছিলাম, আজকে মোটামুটি দেখতে পাচ্ছি রাত্রির 1টা 2টো থেকে এই বৃষ্টিটা শুরু হয়ে যাবে পুরো বাংলা জুড়ে এবং দক্ষিণবঙ্গ, বাংলাদেশ জুড়ে। আর বাংলাদেশের বৃষ্টি যেটা, সেটা কিন্তু বাংলাদেশ আর ত্রিপুরায় এটা আমরা লক্ষ্য করতে পারছি যে শুরু হবে আজকের সন্ধ্যের দিকে। ওকে, আজকে সন্ধ্যের দিকে চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং বরিশাল, সেনবাগ, কুমিল্লা, কলাপাড়া, মঠবাড়িয়া, ত্রিপুরা এই অঞ্চলগুলোর যে বৃষ্টি সেটা মোটামুটি সন্ধ্যে 6টা থেকে 8টার মধ্যে শুরু হবে। তারপরে এই বৃষ্টিটা চলতে থাকবে এবং বাড়তে থাকবে, আরও আমাদের পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করবে রাত্রির 12টা 1টার পর আমাদের দক্ষিণবঙ্গে। এবার 12টা 1টা বলছি, এটা কিন্তু রাত্রি 10টাতেও শুরু হয়ে যেতে পারে এই বৃষ্টিটা, এবং বৃষ্টি ভারী পরিমাণে আছে। সেই বৃষ্টির যে হাওয়ার গতিবেগ তার উপরে নির্ভর করবে কত তাড়াতাড়ি পৌঁছাবে নাকি লেট হবে, তবে পৌঁছাবে তো বটেই। এবং এই যে নিম্নচাপের বৃষ্টি সেটা ভারী থেকে অতি ভারী হতে চলেছে আগামী কালকের দিনটা। সকাল শুধু নয়, কালকে দুপুর গড়িয়ে আমরা যদি রাতের পর্যন্ত দেখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টি এবং কোথাও কোথাও বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বন্যা পরিস্থিতির থেকে বড় কথা Kolkata তে জল দাঁড়াবে, এটা তো মোটামুটি আপনারা ধরে নিন। Kolkata তে এমনি অল্প একটু বৃষ্টি হলেই জল দাঁড়িয়ে যায়। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি। আর বৃষ্টিটা কাটবে কখন সেটাও আপনাদের জানিয়ে দিই। কালকে মোটামুটি সন্ধে ও রাতের দিকে গিয়ে বৃষ্টিটা কমবে আমাদের বাংলা থেকে। তারপর তো আবার বললাম যে 3 তারিখেও কিছুটা বৃষ্টি থাকবে, কোথাও কোথাও হালকা মাঝারি, উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, এরকমভাবেই চলবে এখন। তো সবচেয়ে বেশি বৃষ্টি ওই আজ মাঝরাত থেকে কালকে দুপুর বিকাল অবধি। এবার আমরা দেখে নেব যে তাপমাত্রা আজকের অনেক বেশি আছে এই মুহূর্তে, কারণ নিম্নচাপ আর বৃষ্টি আসার আগে থমথমে পরিস্থিতিও গরম, একেবারে একটা নাজেহাল গরমের মতোই 33 থেকে 34-এর উপরে রয়েছে এবং বাংলাদেশ 36-এ পৌঁছে গেছে, Dhaka 34 থেকে 36, বৃষ্টি আসার আগে একটা থমথমে পরিস্থিতি তাই। এবং 34 উত্তরবঙ্গ, ত্রিপুরাতেও কিন্তু এখনও বৃষ্টি শুরু হয়নি, 35 রয়েছে, খানিকক্ষণ বাদেই এটা অনেকটা কমে যাবে। চট্টগ্রামের দিকে ঠান্ডা হাওয়া এবং মেঘ প্রবেশ করা শুরু করে দিয়েছে, তাই 27 থেকে 28-এর মধ্যে, তবে ফটিকছড়ি এখনও 30-এ আছে।
অন্যদিকে Silchar 35, Assam এর গুয়াহাটি 34 বা 34-35-এর মধ্যে রয়েছে Assam. আবার দেখুন, যখন শুরু হবে এই বৃষ্টিটা, তাপমাত্রা এক ধাক্কায় কমতে থাকবে, এক ধাক্কায় কমতে থাকবে, মাঝরাতের দিকে অনেক কমে যাবে। দেখুন 25-এ চলে আসবে, ওকে, 25-এ চলে আসবে মাঝরাতের দিকে। তারপর কালকে যেহেতু বৃষ্টি, কালকে কিন্তু দুপুরবেলাতে তাপমাত্রা অনেকটা কন্ট্রোলে থাকবে, কারণ দুপুরের দিকে বৃষ্টি 27-28-এর মধ্যে থাকবে তাপমাত্রা, এবং বাংলাদেশেও মোটামুটি 30-এর মধ্যে থাকবে। আজকের থেকে কালকে অনেক আরামদায়ক পরিস্থিতি থাকবে। তো বন্ধুরা, এই হলো গিয়ে সম্পূর্ণ পরিস্থিতি এই মুহূর্তের জানালাম। আগামীকাল বা আজ মাঝরাত থেকে যে বৃষ্টি নিম্নচাপ এগিয়ে এসেছে, একেবারে পৌঁছে গেছে কাছাকাছি, এই সমস্ত বিষয়গুলো জানালাম। তবে একটা জিনিস জানিয়ে রাখি আপনাদের, এখনও কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জন্য আবহাওয়ার সতর্কতা জারি হয়নি, মানে অন্তত এই ইয়েতে দেখতে পাচ্ছি না, এই ম্যাপে আপাতত দেখা যাচ্ছে না। হয়তো খানিকক্ষণ বাদে বা ঘন্টা দুই এক তিনেক বাদে হয়তো সেই আবহাওয়ার আপডেট বা যখন আবার নতুন করে হবে বা সন্ধ্যের দিকে যখন 6টার পর আপডেট পাবো, তখন হয়তো আবহাওয়ার সতর্কতা আমরা দেখতে পারবো। এবং এই বিষয়ের উপরে যদি মনে হয় তাহলে আজকে সন্ধ্যের পরও একটা আপডেট আপনাদের কাছে নিয়ে আসবো, কারণ এই যে ভারী নিম্নচাপ তার গতি প্রকৃতি সম্পর্কে অন্তত আপনারাও হয়তো আপডেট জানতে চান। আর বিষয়ে আরেকটা জিনিস দিয়ে যেটা শেষ করব সেটা হচ্ছে, এই যে নিম্নচাপ, এর কিন্তু এখনও সেই যে ঝড় সেরকম লেভেলের কিছু নেই, কিন্তু কালকে যখন বা আজকে মাঝরাতে যখন বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো, তখন যেটা দেখা যাচ্ছে 34 থেকে 35 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া উপকূল অঞ্চলে বইবে। তবে Kolkata র কাছে সেই হাওয়ার গতিবেগ সেরকম কিছু নয়, খুবই কম। তবে বাড়বে হচ্ছে গিয়ে কালকের দুপুরের দিকে বা সকালের পর দুপুরের দিকে যে বৃষ্টি যখন চলবে তখন একটু বাড়বে, তাও খুব একটা বেশি কিছু নেই। মূলত এই ঝোড়ো হাওয়াটা বাংলাদেশের দিকে বেশি লক্ষ্য করা যাবে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে খুব একটা নয়। আর এই মেঘ যদি একটু আসতে লেট করে তাহলে কিন্তু 3 তারিখেও এই বৃষ্টিটা চলবে, এরকমটা দেখা যাচ্ছে। সেটা সন্ধ্যের পর 6টার আপডেটে আর একটু বেটারভাবে আপনাদের সঙ্গে আলোচনা করে নেব। এই হচ্ছে সম্পূর্ণ পরিস্থিতি। তো বন্ধুরা, এই ছিল এই মুহূর্তের আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে, টাটা।